নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতি আশ্বস্ত বলেছেন জামায়াত আমির। শুক্রবার রাতে জামায়াতের আমির শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, প্রধান উপদেষ্টার এ ঘোষণায় জাতি আশ্বস্ত হয়েছে। এই সময়ের মধ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জাতি আশা করছে। তার আগে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়ার ভাষণে বলেছেন, বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। গত ডিসেম্বর থেকেই ইউনূস বলে আসছিলেন, নির্বাচন কবে হবে তা নির্ভর করবে সংস্কার কতটা করা হবে তার উপর। গুরুত্বপূর্ণ কিছু সংস্কার সেরে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, আর আরও কিছু সংস্কার করলে আগামী বছরের জুনের মধ্যে ভোট করা যাবে। তবে নির্বাচন জুনের পর করা যাবে না, সেটাও তিনি বলেছেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এসে জামায়াত নেতা শফিকুর রহমান বলেছিলেন, নির্বাচন রোজার আগে আগে আগামী বছর ফেব্রুয়ারির মধ্যভাগ হতে পারে। কোনো কারণে যদি না হয় তাহলে কোনো অবস্থায় এপ্রিল পার না হওয়াটাই ভালো হবে।